আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে ডায়মন্ড। এগুলি হচ্ছে diamond cutting nonstick fry pan set, curry cooker set.
হ্যাঁ, saucepan casserole.
তো ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সুন্দর। তো ননস্টিকের যেহেতু আর বাইরে যেহেতু আপনারা ডায়মন্ড কাটের মতো দেখতে পাচ্ছেন, তো এটা সম্পর্কে ডিটেলসে বলবে আমাদের ভাইয়া।
তো এটা আপনার দুইটা সাইজ হয়, তিনটা সাইজ হয়, সেটা আপাতত আমাদের কাছে একটা নেই, এটা গোডাউনে আছে আমাদের। এটা 32 cm সবার বড়টা, তারপর হলো 30 cm, তারপর হলো 28 cm। তো আপনারা আমাদের কাছে আসলে পাবেন, তিনটা সাইজই অ্যাভেলেবেল আছে। তো আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি।
আমরা জাস্ট মডেলটা দেখিয়ে দিচ্ছি।
তো আমি একটু বড়টাই দেখাই। এটা হলো আপনার 28 cm, বড়টা হলো এটা। কারণ অনেকে তাদের সংসার বড়, অনেকে কিন্তু বড়টাই সব জিনিস কিনতে ভালোবাসে। সেটা হলো যে এটা, এই হলো ভিতরটা, নতুন সংসার কিনে নিলে কিন্তু হবে।
যাদের নতুন সংসার তারা এরকম বড় একটা বানিয়ে একটা যদি কিনে নেন তাহলে এটাতে আপনারা পোলাও মাংস সব কিছু করতে পারবেন।
আর এই সেটটা কিন্তু আগে সেট হিসেবে কিনতে হইতো, কিন্তু এটা সিঙ্গেল হিসেবে এখন আসছে, ঠিক আছে, সিঙ্গেল হিসেবে আসছে। আর এই যে দেখেন পুরাটা কয়েল জুড়ে অল্প হিটেই খাবার হবে। অনেকে কিন্তু এগুলো রান্না করার একটা পদ্ধতি আছে, সেটা হলো যে আপনার অনেক কিন্তু প্রথমেই পুরো পাওয়ার দিয়ে দেয় গ্যাসের চুলা। এগুলো কিন্তু হিট প্রুফ, মানে এত হিট লাগে না যে আপনার পুরো পাওয়ারে আস্তাই প্রথমেই একদম 100-তে 100 দিতে হবে।
এটা অল্প আগুন থাকলেও পুরো কয়েলটাতে ছড়িয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, ছড়িয়ে যায়। এটা আপনার মিডিয়াম রাখবেন, ইউজ করার নিয়ম হলো মিডিয়াম। চুলাটা যখন জ্বালাবেন মিডিয়ামে রাখবেন, ইন্ডাকশন চুলা ব্যবহার করেন সেটাও মিডিয়ামে রাখবেন। তারপরে এটা হলো যে আপনার পুরোটাই হলো যে আপনার স্টোন মার্বেল কোটিং, এটা ভিতরটাও মার্বেল, বাহিরটাও মার্বেল। আর আপনার বাইরে দেখতেছেন, এটা আগে এরকম সেট দেখছেন, তো সেগুলো ছিল সেট ভিত্তিক, আর এগুলো আপনার সিঙ্গেল সিঙ্গেল কিনতে পারবেন, ঠিক আছে। ডায়মন্ড কোটিং, ডায়মন্ডের আপনার কারুকার্য করা আছে। আর ভিতরটা এরকম, এটার ভিতরে 4 কেজি মাংস আপা অনায়াসে রান্না করা যাবে, 4 কেজি, এটার ভিতরে 4 কেজি মাংস রান্না করতে পারবেন অনায়াসে। আর ঢাকনাটা হলো যে এটা 5 কেজি করা যাবে আপা বললো, সেক্ষেত্রে যেহেতু এটা অনেক বড়, হ্যাঁ মাংস কমে যায়।
4 কেজি না 5 কেজিও করে কমে যায় তো মাংসটা তো কমে যায়।
আর নবটা হলো যে এটা মার্বেল কোটিং নব, এটা 5টা লেয়ারে তৈরি হয়। আর এগুলা কিন্তু কেনার একটা উদ্দেশ্য আছে, সেটা হলো যে আপনার অনেকে কিন্তু ননস্টিক, নর্মাল ননস্টিক ব্যবহার করে, সেই ক্ষেত্রে কিন্তু ওগুলোর ফুড গ্রেডের মেয়াদ থাকে কম, এটা ডাক্তার পরীক্ষিত,
আবার কোটিংটা কিন্তু খুব অল্প তাদের নষ্ট হয়ে যায়।
অল্প দিনেই হ্যাঁ নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে এটা কিন্তু আপনার 5টা লেয়ারে তৈরি হয়। আমি লেয়ারগুলো আগেও অনেক ভিডিওতে বলছি। তো এগুলো মার্বেল স্টোন কোটিং, কারণ এগুলো সহজে কোটিংটা উঠে না। আর সবচেয়ে বড় কথা হলো হেলদি, স্বাস্থ্যের জন্য 100% ভালো।
আর এগুলোতে কিন্তু আপনারা খুন্তি ইউজ করতে পারবেন।
এগুলা কিন্তু স্টিলের ছুবা, খুন্তি এগুলো লাগানো যাবে না, কারণ একটা জিনিসের সৌন্দর্য আছে, সৌন্দর্য বজায় রাখার জন্য এগুলোর বিপরীতে কিন্তু বাজারে অনেক রকমের ফোম বেরোয়েছে, সিলিকনের চামিচ বেরোয়েছে, সেগুলোতে ইউজ করবেন। আর এগুলো কিন্তু 8 বছরের ফুড গ্রেডের মেয়াদ আছে, 8 বছর পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন, তারপরে ব্যবহার না করলেও চলবে, দরকার নাই। আর যেগুলো নর্মাল ননস্টিক সেগুলো কিন্তু আসলে আপনার 2 বছর পরে যারা আপনার ফুড গ্রেডের মেয়াদ থাকে না, তারপরে মানুষের ব্যবহার করে, ব্যবহারের ফলে কিন্তু অনেকের আপনার গ্যাস্ট্রিক বা বিভিন্ন রকমের প্রবলেম দেখা দেয়। এগুলো কিন্তু কোরিয়ান ব্র্যান্ড, জিও লেখা আছে। আর কেনার আগে অবশ্যই জিও খোদাই করে লেখা আছে কিনা, অরিজিনাল জিও অরিজিনাল,
সেটা অবশ্যই দেখে কিনবেন।
আর এগুলা সিঙ্গেল যারা আপনার আগে অন্য কোনো পেজ থেকে বা অন্য কোনো জায়গা থেকে কিনছেন তাহলে বুঝতে পারবেন আমাদের দোকানে রেট কত কম, ঠিক আছে? এইটা হলো 32 সিএম, এটার পরেরটা হলো 30 সিএম, তারপর হলো 28 সিএম। এটা রেটটা হলো যে আপনার 2450 টাকা, 2450, তারপর হলো 2250, তারপর হলো 28 সিএম 2050 টাকা। 2050 টাকা হলো 28 সিএমটা আপনি কিনতে পারবেন। আর 30 সিএমটা হলো যে আপনার 2250 টাকা, আর 24 সিএমটা হলো যে এই যে 24 সিএম সরি ওই যে আপনার 32 সিএমটা হলো 2450 টাকা। আর প্রত্যেকটা সসপ্যানের সাথে একটা চামিচ গিফট পাবেন, সেটা হলো যে কেয়াপার তরফ থেকে, মানে চ্যানেল থেকে যারা আসবেন কেয়াপার ভিডিওটা দেখে, হ্যাঁ পক্ষ থেকে একটা চামিচ, একটা চামিচ, একটার সাথে একটা, দুটার সাথে দুইটা।
ময়মনসিংহ কোকারিজের পক্ষ থেকে এবং Family And Friends পক্ষ থেকে আপনাদের জন্য থাকছে দুইটা একটা চামচ, একটা চামচ, একটার সাথে একটা, দুটোর সাথে দুইটা, তো দুইটাই পাবেন।
যদি আপনি দুইটা সসপ্যান নেন তাহলে দুইটাই পাবেন, দুইটাই পাবেন, একটা কিনলে একটাই পাবেন।
আর একটা কিনলে মানে প্রতিটার সাথে একটা পাচ্ছেন।
আর এটা কিন্তু আসলে কি জানেন, আপনার ভিউয়ার্সদের একমাত্র একান্ত সুবিধার জন্য। কিন্তু অনেকে কিন্তু তাড়াহুড়ার ভিতরে সসপ্যান কিনে নেয়, কিন্তু চামিচ কিনবে কিনা এটা মাথায় থাকে না।
পরে খুন্তি দিয়ে রান্না করে পরে দেখা যায় যে নষ্ট হয়ে গেলে আবার আমাদের কাছে আসে,
হ্যাঁ, বা আপনার এখন কিনে নিচ্ছেন কিন্তু চামচটা কিন্তু আপনার খেয়াল নাই, অন্য কোনো মন মানুষের খেয়াল নাই, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে চামিচ একটা দিয়ে দিচ্ছি, নষ্ট হচ্ছে না।
দিয়ে দিচ্ছি। এতে করে আপনার এটা দিয়ে রান্না করলে আর এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই থাকছে না।
আর অবশ্যই আপনাদের চামিচ সসপ্যান যখন কিনবেন তখন চামিচটা সেগুলো মাজবেন, জালি মাজবেন না, সর্বনাশ সর্বনাশ এত বড় কথা না, এগুলো সিস্টেমই নিয়মই হলো যে ফুমের সুবা দিয়ে মাজবেন।
আর আপনারা অবশ্যই ফোমের যে সোফা আছে সেগুলো দিয়ে করবেন, জালি সোফা দিয়ে কিন্তু মাজবেন না, তাহলে কিন্তু সর্বনাশ।
তো আপনার সবচেয়ে বড় যেটা, এটা 2450, তারপরটা 2250, তারপরটা 2050 টাকা। আর যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, আর সিএমটা অবশ্যই মনে রাখবেন, খেয়াল করবেন। আর আমাদের 24 ঘন্টায় আমাদের শাকিল ভাইয়ের যে নাম্বারটা ইমো খোলা থাকে, আর ইমোতে প্রথমে ছবি পাঠানোর আগে সরাসরি যদি কন্ট্যাক্ট নাম্বারে যেরকম আমার নাম্বার আছে, ফোন করেন যে ভাইয়া আমি হ্যাঁ হ্যাঁ আপনি দেখেন, তাহলে আপনার সুবিধা হয়।
এই কন্ট্যাক্ট নাম্বারে যদি ফোন করে নেন যে ভাই আমি এটা অর্ডার করতে চাচ্ছি, আমি ছবি পাঠাচ্ছি একটু দেখেন,
কারণ অনেকেই তো ছবি পাঠায়, আমাদের খেয়াল থাকে না যে কার্ডটা চেক করব, সময় থাকে না।
অতগুলো চেক করারও সময় থাকে না।
সেক্ষেত্রে ফোন করে তারপর ছবি পাঠাবেন, তাহলে সুবিধা হয়।
ওকে, আমি নাম্বারটা বলে দিচ্ছি 01912196597। আমি শিহাব ভাইয়ের নাম্বারটা বলছি 01824708186। আর যেই নাম্বারে আপনারা ছবিটা পাঠাবেন, শাকিল ভাইয়ের নাম্বার 01551245442। আর এখানকার বিকাশ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01998118223। তো ভিউয়ার্স, ময়মনসিংহ কোকারিজের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়, ঢুকতে হাতের বাম দিকে দুটা দোকান পড়ে, 387 388। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওখানা ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার YouTube channel family and friends এবং Another channel Shopping Tv।